ইউটিউবে আসলে গায়ের চামড়াটাকে গন্ডারের চামড়া করে তারপর আসতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার বারান্দা বাগানে পর্তুলিকা ফুল দিয়ে আজকের ভিডিওটি শুরু করেছি। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। সকালবেলায় নাস্তাটা করে ফেলেছিলাম, আর সকালে নাস্তা করার পরপরই দুপুরে রান্নাটা অফ ক্যামেরাতেই বসিয়ে দিয়েছিলাম। সংসারে কাজকর্ম সেরে তারপরে আর কি রান্নাটা বসিয়েছি। তো জবার আব্বু যেহেতু বাসায় ছিল তাই ওইভাবে ক্যামেরাটা অন করতে পারিনি, কারণ সে বাসায় থাকলে খুব দ্রুত আমাকে কাজকর্মগুলো শেষ করতে হয়, কারণ সময় মতো তাকে আবার খাবারটা দিতে হয়। তো এখানে আমি জালি কুমড়া ভাজি করেছি আর মাছ ভুনা করব। তো সব কিছু কিন্তু আমি কাটা বাছা আগেই করে ফেলেছি। তো ডিম আনা হয়েছিল, তো ডিমটা কিন্তু আমি ওই যে সাবান পানি দিয়ে ভালো করে ক্লিন করে তারপরে ঝুড়িটার মধ্যে রেখে দিয়েছিলাম। আর এখন একটু নর্মাল পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ফেলবো। তো ডিম আনলে সবসময় আমি কিন্তু এভাবে ধুয়ে তারপর কিন্তু নর্মাল ফ্রিজে রাখি। ডিম না ধুয়ে কখনো কিন্তু আমি নর্মাল ফ্রিজে কখনো ডিম রাখি না। তো যাই হোক, কাজ করতে করতে আমার কিছু যাদের চ্যানেল আছে অথবা ভিডিও আপলোড করে না সে সকল আপুদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। তো তার আগে আমি সকল আপু ভাই আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করছি, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা ডেলি লাইফস্টাইল ব্লগ দেখতে ভালোবাসেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। যেহেতু ডেলি লাইফস্টাইল ব্লগ প্রতিদিন আমি কি কি কাজকর্ম করি, যা রান্না বান্না করি বা যেটাই করি না কেন সেটা কিন্তু আমি আপনাদের সাথে কম বেশি শেয়ার করে থাকি। আসলে লাইফস্টাইল ব্লগ মানেই হচ্ছে যে রেগুলার যে কাজকর্মগুলো আমরা গৃহিণীরা করে থাকি সেগুলো কিন্তু ওইভাবে আপনাদের সামনে তুলে ধরা। তো এখানে না আমাদের অনেক শিক্ষিত কিছু আপুরা আছে যারা ভিডিও দেখতে আসেন, আর ভিডিও দেখতে এসে তাদের শিক্ষার যে পরিচয়টা সেটা কিন্তু তারা দিয়ে যায়। তো যাই হোক, আমি কিন্তু এখানে মাছটা ভুনা করে নেব। তো মাছটা ভুনা করি আর আপনাদের সাথে কিছু কথা বলি। তো ইউটিউবে আসলে কিন্তু গায়ের চামড়াটা আমাদের মতো ইউটিউবারদেরকে মনে হয় যে গন্ডারের চামড়া করে তারপর আর কি আসতে হয়। তো আমার চ্যানেলে খুব ভদ্র ভদ্র কিছু ভিউয়ার্স আছে যারা কিনা চ্যানেল ওপেন করেছে, দুই একটা ভিডিও ছাড়ার পর আর কোনো ভিডিও আপলোড করে না, অথবা যাদের কোনো চ্যানেলই নেই। তবে আমার ভিডিওতে কিন্তু এই ধরনের আজে বাজে কমেন্ট বা উল্টাপাল্টা কমেন্ট একটু কমই আসে। তো ওই পাশে চুলায় জালটা যেহেতু কম, আমি পেঁয়াজটা ভাজতে দিয়ে পেঁপেটা কেটে নিচ্ছি। পেঁপেটা কয়েকদিন আগে আনা হয়েছিল, কাটবো কাটবো করে আর কি আর কাটা হচ্ছিল না। তো পেঁপেটার একটা সাইড দেখলাম নরম হয়ে গিয়েছে, তো ভাবলাম যে না আজকে পেঁপেটা কেটেই ফেলি।
তো যে কথাটা বলছিলাম যে তাদের শিক্ষার পরিচয়টা না তারা তাদের কমেন্ট বক্সে এসে আর কি দিয়ে যায় পরিচয়টা। তো বৃষ্টি আক্তার আইডি থেকে উনি আমাকে একটা কমেন্ট করেছেন যে আমি কিপটা মহিলা। তো উনি কিন্তু বেডি বলছে, আমি তো মহিলা বললাম। তো উনি বলছে এত অল্প মাংস দিয়ে কেউ বিরিয়ানি রান্না করে? ওনার চ্যানেলটা আমি দেখলাম যে ওনার চ্যানেলের নাম হচ্ছে এবি ক্রিয়েশন। তো উনি কিন্তু চ্যানেলটা 5ই নভেম্বর 2022 সালে চ্যানেলটা ওপেন করেছে। সেখানে মাত্র উনি 2টি শর্ট ভিডিও আপলোড করেছে, তাও আবার টিকটকের মতো। তো যাই হোক, আমি তার উদ্দেশ্যে বলতে চাই যে আমি তো অল্প মাংস রান্না করে চ্যানেলটাকে এত দূর নিয়ে এসেছি এত কষ্ট করে। তো একটা চ্যানেল দাঁড় করাতে গেলে কিন্তু আমাদের মতো ইউটিউবারদেরকে অনেক কষ্ট করতে হয়। আমরা যারা এখানে কাজ করি তারা প্রত্যেকেই জানি যে ইউটিউবিং করাটা কিন্তু এত সহজ না। যারা কন্টেন্ট তৈরি করেন না খুব সহজে কিন্তু ভিডিওগুলো দেখে নিতে পারেন। একটা ভিডিওর পেছনে যে কতটা পরিশ্রম আমাদেরকে করতে হয় সেটা যারা আমরা কন্টেন্ট ক্রিয়েট করি সেটা শুধু আমরাই ভালো জানি। তো উনি তো আমার ভিডিওটা দেখে খুব সুন্দর মতো আমাকে কিপটা বলে চলে গেল। তো এর আগেও কিন্তু আমি রোজার ঈদে একটা ভিডিও দিয়েছিলাম, ঠিক এই মানুষটাই এসে আমাকে বলেছিল যে আপনি আফা এই রোজার ঈদেও গরুর মাংস না মুরগির মাংস রান্না করছেন। তো আসলে আমি যদি সে যদি ভিডিওগুলো আপলোড করতো তাহলে হয়তো বা দেখতে পারতাম যে সে ঈদের দিনে কত রকমের মাংস রান্না করছে। তো আসলে মাংসের তো শেষ নেই, গরু, খাসি, মুরগি, কবুতর, হাঁস। তো হাঁসেরও আবার কয়েক রকম আছে, যেমন চীনা হাঁস, পাতি হাঁস, ডাক হাঁস। তো যদি আপা আর কি ভিডিওগুলো আপলোড করতো তাহলে আমি দেখতে পারতাম যে আপা আসলে কি কি রকমের রান্নাগুলো করে থাকেন। তো আমি একটা কথাই বলতে চাই তার উদ্দেশ্যে যে আমি তো মাংসের অভাবে এই পর্যন্ত চ্যানেলটাকে দাঁড় করিয়েছি, আর আপনার ফ্রিজ ভরা মাংস থাকা সত্ত্বেও মাত্র 2টা শর্ট ছেড়ে 5ই নভেম্বর 2022 থেকে এখনও চ্যানেলটাকে দাঁড় করাতে পারেননি। ফ্রিজ ভরা মাংস আর ডাগর ডাগর চোখ থাকলেই হয় না, ন্যূনতম শিক্ষা থাকা লাগে। আশা করি লজ্জাবোধ থাকলে এমন কমেন্ট আর কারো চ্যানেলে গিয়ে আপনি করবেন না। তো আপনার কিন্তু কমেন্টেই আপনি আপনার শিক্ষার পরিচয়টা দিয়ে গিয়েছেন। তো আমি যেহেতু লাইফস্টাইল ব্লগ শেয়ার করি, আমি সেখানে বিরিয়ানি রান্না করেছিলাম, সেখানে আমি বলেও ছিলাম যে এটা শুধু দুপুরের জন্য। তো হাফ কেজি চালের জন্য সেখানে কি আমি 5 কেজি গরুর মাংস দিয়ে বিরিয়ানিটা রান্না করব নাকি 5টা মুরগি দিয়ে বিরিয়ানিটা রান্না করব, তো আমার তো জানা নেই বা আমি শিখিও নাই কিভাবে কি দিয়ে কতটুকু পরিমাণে রান্না করতে হয়। তো আপনি একটা চ্যানেল যেহেতু আপনার খোলাই আছে, আপনি লাইফস্টাইল ব্লগ শেয়ার করেন, কিভাবে কতটুকু মাংস দিয়ে বিরিয়ানি রান্না করতে হয় আপনার কাছ থেকে আমি খুব ভালোভাবে আপা একটু শিখে নিতে পারবো।
তো যাই হোক, আমাদের একজন বড় ইউটিউবার আপু আছে যাকে আমি খুব ভালোবাসি মন থেকে, অনেক আগে থেকে আপুর ভিডিওগুলো আমি দেখি। আপুর নাম হচ্ছে life in a good home with Tanzila. যারা আপুর ভিডিওগুলো দেখে থাকেন আশা করছি তারা তো জানেন, আপু কিন্তু চা চামচের 1 চামচ সয়াবিন তেল দিয়ে আপু বরাবরই রান্না করে থাকে, কারণ আপুর শ্বশুর বা আপুর হাজব্যান্ড এত প্রচুর পরিমাণে তেল খায় না, খুব একদম অল্প তেলে কিন্তু আপু রান্না বান্না করে থাকেন। তো আপু কিন্তু দেখলাম যে রমজান ঈদে সে কিন্তু গরুর মাংস রান্না করেনি, মুরগি দিয়েই সে আপুটা বিরিয়ানি রান্না করেছিল। তো আমি বুঝলাম না যে আমি এত ছোটোখাটো একজন ইউটিউবার, আমার তো কোনো কিছুই নেই ধরতে গেলে, একদম পিচ্চি একটা চ্যানেল আমার। তো সেখানে এসে তো আপনি হুট করে একটা কমেন্ট করে গিয়েছিলেন, তো এত বড় আপুর ভিডিওটা যখন আমি দেখেছিলাম তখন আপনার কমেন্টের কথাটা না বারবার আমার চোখের সামনে ভেসে উঠেছিল আর আমার মাথায় ঘুরপাক খাচ্ছিল। তো আসলে যার যার লাইফস্টাইল যেমন, কে কেমন রান্না করবে, কে কতটুকু পরিমাণে রান্না করবে, তো সেটা অন্তত আপনার কাছ থেকে শিখতে হবে না। আমার পরিবার যেমন যতটুকু খায় আমি সে আন্দাজে কিন্তু রান্নাগুলো করে থাকি। তো যাই হোক, কথা বলতে বলতে অনেক কথা বলে ফেললাম। তো আশা করছি ভবিষ্যতে গিয়ে কোনো ইউটিউবার আপুদের চ্যানেলে গিয়ে এই ধরনের কমেন্টগুলো আর করবেন না। আপনাদের মতো দুই একজন ভিউয়ার্স যদি আমাদের চ্যানেলে না আসে, ভিডিও না দেখে, তাতে কিন্তু আমাদের আহামরি তেমন কোনো ক্ষতি হবে না। তো যাই হোক, আমি কথা বলতে বলতে রান্নার পাশাপাশি যে কাটাকাটিগুলো করেছিলাম তো সেগুলো আমি সাথে সাথে ধুয়ে নিচ্ছি। তো সব কিছু ধুয়ে তারপরে এখন আমি রেখে দিব। আর আমি এমনটাই করি, রান্না করতে গেলে সাথে সাথে কিন্তু আমি সব কিছু ক্লিন করে ফেলি। তো এতে করে দেখা যায় কি যে কাজগুলো আর ওইভাবে জমে থাকে না। আর সব রান্না বান্না করার পর যদি ধোয়াধুয়ির কাজটা করি মনে হয় আরও দেরি হয়ে যায়। এক পাশ থেকে আমার রান্নাটাও হয়ে গেল, আরেক পাশ থেকে আমার ধোয়াধুয়ির কাজগুলো হয়ে গেল। পেঁপেটা খেতে কিন্তু খুবই মিষ্টি ছিল, আর পেঁপেটা এত মিষ্টি। তো আমি কিন্তু এই যে অল্প পরিমাণে রান্না করছি, কারণ আমি যেহেতু কিপটা, তো উনি যেহেতু কিপটা উপাধিটা দিয়েছে তাই আর কি আবার বললাম। তো আপা যদি আমি কিপটামি করে রান্না করে থাকি তাহলে সেটা কিন্তু আমি আমার সংসারের জন্যই কিপটামিটা করি, অন্য কোনো কিছুর জন্য না। আপনিও একটু কিপটামি করে চলেন, দেখেন ভবিষ্যতে আপনিও আপনার চ্যানেলটাকে দাঁড় করাতে পারবেন। তো যাই হোক, আমি এখানে কিন্তু জিরা দিয়ে দিয়েছিলাম আর ঝোলটাও কমিয়ে নিয়েছি। তো এখন আমি বাটিতে তরকারিটা সার্ভ করে নেব। আরেকটি কথা বলতে চাই, আমার অনেক প্রিয় আপুরা ভিডিও দেখেন ঠিকই, কমেন্ট করেন ঠিকই, কিন্তু হয়তোবা অনেকে টেনে টেনে ভিডিও দেখেন। এ কাজটি কিন্তু একেবারেই করা ঠিক না। আমি জানি সব আপুরা এই কাজটা করেন না, কিছু কিছু আপুরা এই কাজগুলো করে থাকেন, যে কাজগুলো করা কিন্তু একেবারেই ঠিক না। যদি আপনার একটা চ্যানেল থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ক্ষতিটাই বেশি হবে। যখন যার ভিডিও দেখবেন অবশ্যই ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন, যদিও না পারেন কমপক্ষে সেখানে 6 থেকে 7 মিনিট ভিডিও দেখবেন। তো যাই হোক, এই তো ছিল দুপুরে রান্না বান্না। আমি এখানে কই মাছ ভুনা করেছি আর এই যে জালি কুমড়া ভাজি করেছিলাম। তো আলহামদুলিল্লাহ এটা দিয়ে আমাদের খুব সুন্দর মতো দুই বেলা হয়ে যাবে। তো একদম সন্ধ্যাবেলা বারান্দায় এসেছি, দেখলাম আমার সন্ধ্যা মালতী ফুল ফুটেছে। ফুলগুলো এত ঘ্রাণ যখন ফুটে আর কি, তো দেখতে ভীষণ ভালো লাগছিল। তো এখন চলে এসেছি বিকেলবেলা একটু নাস্তা বানাবো। তো নাস্তা বানানোর জন্য এখানে আমি সস নিয়ে নিয়েছি। তো এখানে আমি ডার্ক সয়া সসটা নিয়েছি, আর এমনিতে আমি যে সয়া সসটা আছে সেটা নিয়েছি। তো আমি সব কিছু আর কি রেডি করে নিচ্ছি। আজকে বিকেলে আমি একটু স্পাইসি রামেন নুডলস রান্না করব। তো অনেক দিন যাবৎ ভাবছিলাম যে একদম ঝাল ঝাল করে এই নুডলসটা রান্না করব। তো এত ঝাল খেতে ইচ্ছে করছিল, তো আমি আমার বড় মেয়েকে জিজ্ঞাসা করলাম যে এভাবে রান্না করলে তুমি খাবা কি না। তো ইদানিং কিন্তু ঝাল খেলে ওর আবার একটু সমস্যা হয়, তো যার কারণে আর কি অতিরিক্ত মাত্রায় ঝাল দিয়ে যেভাবে আমি খেতে চেয়েছিলাম সেভাবে কিন্তু ঝালটা দিতে পারিনি। যাই হোক, আমাদের বৃষ্টি আক্তার আইডির আপুর কমেন্ট পড়তে পড়তে অনেক আপুদের কমেন্ট আজকে পড়তে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর বৃষ্টি আপুকেও বলছি যে আপনি যদি মনে কষ্ট পেয়ে থাকেন তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনার এত সুন্দর এত সুন্দর একটি কমেন্ট করার কারণে কিন্তু আপনাকে এত সুন্দর সুন্দর কথাগুলো বললাম। এখানে আমি তেলের মধ্যে আর কি রসুন কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, আর ওইদিকে সসের সাথে কিন্তু আমি একটু চিনি মিক্স করে নিয়েছি। এখানে আমি একটু গুঁড়া মরিচ দিয়ে দিয়েছি আর কাঁচা মরিচও দিয়ে দিয়েছি। তো যেই গুঁড়া মরিচটা দিয়ে আর কি আমি তরকারি রান্না করি সেটাই আর কি দিয়েছিলাম। তো সাথে আবার একটু চিলি ফ্লেক্সও দিয়েছি। আসলে আমি মরিচটা দুই রকমের আর কি ব্যবহার করেছি যেন ঝালটা একটু বেশি হয়, তবে অতিরিক্ত আবার দিতে পারলাম না ওই যে জবার জন্য, জবা তো এত পরিমাণে ঝাল খাবে না। তো সব কিছু দিয়ে রসুনটা হালকা ভেজে তারপরে আমি এই যে সসগুলো দিয়ে দিলাম। তো সসটা খুব ভালো করে একটু নেড়ে চেড়ে হালকা একটু ভেজে এরপর নুডলসের যে মশলাটা ছিল সেটাও আমি এখানে দিয়ে দিলাম। তো দিয়ে এটা আমি ভালো করে মশলার সাথে মিক্স করে নিব। এরপর আমি নুডলসটা আগে সিদ্ধ করে আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে রেখেছিলাম। আর এখন আমি এই তো সসের সাথে নুডলসটা আর কি খুব সুন্দর করে নেড়ে চেড়ে মাখিয়ে নেব। তো আরেকটি কথা বলি, আমি পরপর দুইটা তিনটা ভিডিওতে আর কি আগেই ভয়েসটা ওভার করে রাখবো। তো আসলে সামনে আমাদের একটা অনুষ্ঠান আছে, সেখানে আর কি যাব। তো অনুষ্ঠানে গিয়ে তো আর ভয়েস ওভার করা সম্ভব না। আর আমরা যারা ইউটিউবিং করি আমরা সবাই কিন্তু জানি যে ইউটিউবের কিন্তু একটা রুলস আছে। তো রুলস অনুযায়ী কাজ না করলে চ্যানেলটা কিন্তু একদম ডাউন হয়ে যাবে। আর অলরেডি কিন্তু আমার চ্যানেলটা অনেকটাই ডাউন হয়ে গিয়েছে, আগের মতো আমার চ্যানেলটা নেই।
তো যাই হোক, মন মানসিকতা ভালো হলে আবার চ্যানেলটাও ভালো হয়ে যাবে। আসলে আমার সব কিছু ডিপেন্ড করে আমার মনের উপর, আর মন ভালো থাকলে আমার সব কিছুই ভালো থাকে, সেটা হোক চ্যানেল অথবা সাংসারিক কাজকর্ম। এখানে আমি একটু সাদা তিল আর কি ছড়িয়ে দিলাম। আর নুডলসটা খেতে এত মজা হয়েছিল কি আর বলবো, অসম্ভব মজা হয়েছিল। আমরা সবাই মিলে কিন্তু নুডলসটা খেয়েছি। তো এই তো ছিল আমার স্পাইসি রামেন নুডলস রান্না করা। দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।